আপনি যেখানে বিশেষজ্ঞ চিকিৎসক পাচ্ছেন, এমবিবিএস চিকিৎসক পাচ্ছেন, হাতের কাছেই পাচ্ছেন, সেখানে কেন আপনি একজন স্বাস্থ্যকর্মীর চিকিৎসা সেবা নেবেন? আমি ডাক্তার ইসাক ভাইয়ের সাথে একটু অ্যাড করতে যাচ্ছি। আপনাদের জাস্ট অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের এই যে পুরো পৃথিবীতে কেউ ডাক্তার ছাড়া, এমবিবিএস কেউ ইয়ে ছাড়া, বিডিএস ছাড়া কেউ ডাক্তার ব্যবহার করতে পারে না। বাংলাদেশে এটা কীভাবে আসলো? এখন দেখেন, আমরা যখন স্বাধীন হলাম, স্বাধীন হওয়ার পরে ৮০-র দশকে প্রথমে এটা বাংলাদেশ সরকার চিন্তা করলো যে বাংলাদেশের এত জনগোষ্ঠী, গ্রামীণ জনগোষ্ঠীকে কিভাবে আমরা চিকিৎসা সেবা দেবো? আমরা তো চাইলে ডাক্তার বানাতে পারবো না। ডাক্তারের মেডিকেল কলেজ অনেক কম ছিল, প্রাইভেট ইয়ে ছিল, তখন লেখাপড়ার মান সীমিত ছিল। এই কারণে দেখা গেছে যে তাড়াতাড়ি চিকিৎসা সেবা দিতে গেলে একটা শর্ট কোর্সের চিন্তা ভাবনা করছে যে কিভাবে ইয়ে করা যায়। তখন তারা কী করলো, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল একটা করলো, এবং এটা খুবই কম সময়ের মধ্যে 2-3 বছরের একটা ডিউরেশনের মধ্যে এটাতে বিশেষ করে যেগুলো প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক স্বাস্থ্যকর্মী তৈরি করলো, স্বাস্থ্যকর্মী তৈরি করলো। তৈরি করার জন্য এদেরকে বিভিন্ন জায়গায় গ্রামীণ জনগণ, ধরে আমার জ্বর উঠছে, আমি কি করব, এটা পরামর্শ নিব, আমি তো ডাক্তারকে পাবো না, সেই ক্ষেত্রে কি পরামর্শ দিবে? তার টেম্পারেচার দেখার জন্য, প্রেশার দেখার জন্য তখন আসলে ডাক্তার বা স্বাস্থ্যকর্মী পাওয়া যাচ্ছিল না। তখন গভর্নমেন্ট দেখা গেছে যে 1978 সালে প্রথম ম্যাটস চালু করছে। বাংলাদেশে বর্তমানে 209টি ম্যাটস আছে, 70,000 ম্যাটস থেকে ইয়ে করা আছে, মানে স্বাস্থ্যকর্মী তৈরি করা আছে। এখন এটা যখন দেখলো সরকার যে একসময় ডাক্তার অ্যাভেলেবল চলে আসছে, ডাক্তার পাওয়া যাচ্ছে, এমবিবিএস ডাক্তার পাওয়া যাচ্ছে, তখন আস্তে আস্তে সরকার এটারে বাদ দিতে চেষ্টা করলো, বন্ধ করার চেষ্টা করলো। ইভেন গত কয়েক বছরে কিন্তু ম্যাটসের অনুমোদন নাই, ম্যাটস বন্ধ করে দেওয়া হয়েছে এবং সরকারি নিয়োগ গত 10 বছর থেকে ম্যাটসে বন্ধ। এখন অ্যাভেলেবল অনেক এমবিবিএস ডাক্তার, যেমন গত কয়েক বছরে বারবার এমবিবিএস ডাক্তার পাওয়া গেছে, কিন্তু বর্তমানে কিছুদিন থেকে যেমন আবার নতুন করে নিয়োগ না আসা পর্যন্ত যারা একবার নিয়োগ পায় তারা আবার চলে যায়, আবার নতুন করে নিয়োগ দিতে। গত কিছুদিন থেকে এমবিবিএস ডাক্তার নিয়োগ বন্ধ, আপনারা হয়তো অবগত আছেন, খুব শীঘ্রই হয়তো 6000 ডাক্তার আবার নেওয়া হবে। এখন আপনারা যে প্রশ্ন করছেন যে ওনারা স্ট্রাইকে গেলে কি হবে, আসলে কোনো একটা স্বাস্থ্য প্রতিষ্ঠান, এখানকার নার্স, আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ অংশ, একজন ক্লিনার, সবাই মিলে একটা প্রতিষ্ঠান। একটা অংশ স্ট্রাইকে গেলে কিন্তু হাসপাতাল বন্ধ হয়ে যাবে না, চিকিৎসা সেবা বন্ধ হয়ে যাবে না। সাময়িক হয়তো অসুবিধা হইতে পারে, কিন্তু চিকিৎসা সেবা বন্ধ হবে না। এখন এখন আমরা যেটা আপনাদের অবগত করতে চাচ্ছি, সচেতন করতে চাচ্ছি এই জন্য যে আপনি যেখানে বিশেষজ্ঞ চিকিৎসক পাচ্ছেন, এমবিবিএস চিকিৎসক পাচ্ছেন, হাতের কাছেই পাচ্ছেন, সেখানে কেন আপনি একজন স্বাস্থ্যকর্মীর চিকিৎসা সেবা নেবেন? এখন আপনি বলতে পারেন যে উনি তো ডাক্তার লিখে, আপনিও ডাক্তার লিখেন, তাহলে এখানে ডিফারেন্স কোথায়? এখন এটা তো আপনাদেরকে হাইকোর্ট ক্লিয়ার করে দিছে যে স্বাস্থ্যকর্মী যারা আছে তারা ডাক্তার লিখতে পারবে না। এই জিনিসটা যাতে আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টিগোচর হয় যে যারা এই পদবি এখনও ব্যবহার করে বিয়ানীবাজার উপজেলার মানুষের সাথে প্রতারণা করছে, যাদের ধরেন একজন তার যারা স্বাস্থ্যকর্মী তাদের লিমিটেড ঔষধ ব্যবহার করার আইন আছে, তার কিছু লিমিটেড ঔষধ ব্যবহার করার আইন আছে, সে জায়গায় সে অনেক দামি দামি টেস্ট, অনেক দামি দামি ইয়েগুলো ইউজ করতেছে, সে নিজেও জানে না এটা কী জন্য দিচ্ছে। রিপোর্ট আসার পরে ঠিক আছে, এটা কী জন্য যে সে টেস্ট দিল, কী জন্য দিল না, এটার জন্য তো আসলে একটু জানাশোনা দরকার। জাস্ট আপনাদের মাধ্যমে আমরা এটাই জানাতে চাই যে ওরা আমাদের কারো প্রতি ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই, তারা আমাদের সহকর্মী, তারা আমাদের সহযোগী। এই যে যারা মেটস থেকে আসছে আমাদের সাথে তারা কাজ করবে, এটাই তাদের জব ডেসক্রিপশন, আমাদের সহযোগিতা করবে। এখন আমরা চাই যে যাতে জনগণ প্রতারণা হোক না হোক, জনগণ যাবে যাতে সঠিক ডাক্তার চিনে চিকিৎসা নেয়। আপনাদের মাধ্যমে এটাই আমাদের জানানো যে সঠিকভাবে যারা চিকিৎসা দেয় এমবিবিএস বিডিএস ছাড়া আপনারাও দেখবেন যে কে চিকিৎসা দিচ্ছে, তাদেরকে আইনের আশ্রয় দিতে হবে এবং আমরা জনগণ যাতে প্রতারণার শিকার না হয়, সুষ্ঠু চিকিৎসা পায়, এটার জন্যই আমাদের এই বিয়ানীবাজার চিকিৎসক পরিষদের আজকের এই মানে বসা।